আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আপনারা জানেন SSW ভিসাটা এখন বর্তমানে বাংলাদেশে একটা হট টপিক এবং এই সম্পর্কে আমি ইন্টারনেটে অনেক রিসার্চ করে দেখেছি, অতটা ইনফরমেশন নাই। এবং জাপানের পক্ষ থেকে যে ইনফরমেশনগুলো দেওয়া হয় এবং বাংলাদেশের পক্ষ থেকে যে ইনফরমেশনগুলো দেওয়া হয় তার মধ্যে কিছুটা গ্যাপ আছে। আজকের এই ভিডিওটিতে আমরা যেটা কভার করব সেটা হলো যে তিরিশটা প্রশ্ন, যে প্রশ্নগুলা মাঝে মাঝে আমাকে করা হয়, কিন্তু সবাইকে তো একে একে করে উত্তর দেওয়া কঠিন, এজন্যে আজকে এই ভিডিওটি বানিয়েছি। উত্তরগুলো জাপানিজ মিডিয়া থেকে নেওয়া, সুতরাং বাংলাদেশের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। কারণ একটু আগে আমি বললাম আপনার বাংলাদেশে থেকে SSW সম্পর্কে খুব একটা ভিসা এখনও ডিসক্লোজড করা হয়নি। আমাদের প্রথমেই ডিসক্লেমার হিসাবে বলতে হবে যে এই ভিডিওটি ইনফরমেশন শেয়ার পারপাস, এটা কোনো প্রফেশনাল অ্যাডভাইস না এবং এই ভিডিওটি দেখে আপনারা কোনো ধরনের প্রফেশনাল ডিসিশন নেবেন না, কারণ আমি কোনো লাইসেন্সধারী কিংবা অ্যাপ্রুভড কোনো মানুষ নয়, আমার কোনো লাইসেন্সও নাই। সুতরাং এইটা দেখে যদি আপনি কোনো ধরনের প্রফেশনাল কিংবা কোনো ডিসিশন নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি কোনো দায়িত্ব ভার বহন করব না। ভিডিওটি শুধুমাত্রই আপনাদেরকে ইনফরমেশন শেয়ার এর পারপাসে তৈরি করা হয়েছে।
আজকে আমার ভিডিওটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটা সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, উনিশশো নিরানব্বই সালে ফরেন স্টুডেন্ট হিসাবে জাপানের হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি। তারপরে পড়াশোনা শেষ করে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে IT ডিভিশনে জব করছি। আমার এই ইউটিউব চ্যানেলটির প্রধান উদ্দেশ্য হলো আমার এই দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতাগুলোকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করাটাই এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। আপনারা যদি কেউ আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে চান তাহলে এই ইমেল অ্যাড্রেসটিতে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারেন, তারপরে আমরা যোগাযোগ করে সময় নির্ধারণ করে আপনার সাথে আমি কথা বলবো এবং আপনার যদি কিছু জানার থাকে সেই বিষয়ে আপনাকে আমি হেল্প করার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
চলুন এবার আমরা একে একে যে কমন তিরিশটা প্রশ্ন আছে SSW ভিসা নিয়ে সেগুলাকে একটা একটা করে দেখতে থাকি এবং আমার পক্ষ থেকে বেস্ট লেভেলের উত্তর দেওয়ার চেষ্টা করি। আমাদের প্রথম প্রশ্নটাই হলো SSW ভিসাটা কি? আপনার আমার অন্য দুইটা ভিডিওতে আপনার অলরেডি হয়তো আপনার ডেফিনেশনটা শিখে গেছেন, তারপরেও বলি। SSW হলো স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার ভিসা, যেটা দুই হাজার উনিশ সালে চালু হয়। বর্তমানে দুই হাজার চব্বিশ সালে প্রায় আড়াই লক্ষ বিদেশি কর্মী SSW প্রোগ্রামের মাধ্যমে জাপানে কাজ করছেন।
আমাদের দ্বিতীয় প্রশ্নটি হলো, SSW ওয়ান এবং SSW টু এর মধ্যে পার্থক্য কী? SSW ওয়ান সাধারণত স্বল্পমেয়াদী কর্মসংস্থান, যেটা সাধারণত পাঁচ বছর পর্যন্ত হয়ে থাকে, এবং SSW টু এর মাধ্যমে স্থায়ী বসবাসের সুযোগ থাকে। বর্তমানে SSW ওয়ান হোল্ডারদের মধ্যে প্রায় আট শতাংশ SSW টুতে আপগ্রেড করেছে। তার মানে তারা প্রথমে SSW ওয়ানে জাপানে এসে পড়াশোনা করে আবার সেই নির্ধারিত কিছু স্কিল টেস্টে অংশগ্রহণ করে পাশ করার পরে তারা SSW টুতে নিজেদের ভিসা আপগ্রেড করেছে এবং এই সংখ্যাটা এখন বর্তমানে প্রায় আট পার্সেন্ট। তিন নম্বর প্রশ্ন, SSW ভিসার মেয়াদ কতদিনের জন্য? SSW ওয়ান সর্বোচ্চ পাঁচ বছর, তবে প্রতি বছর ভিসার নবায়ন করতে হয়। তার মানে আপনি প্রতি বছর এক বছর পর পর আপনার ভিসাটাকে আপনার এক্সটেনশন করতে হবে। দুই হাজার তেইশ সালের রিপোর্ট অনুযায়ী ভিসা নবায়নের রেট সাতাশি পার্সেন্ট। তার মানে একশো জন আসলে একশো জনই যে তার ভিসা সেকেন্ড ইয়ারের জন্য নবায়ন করছে তা না, কিছু মানুষ বিভিন্ন কারণে এখান থেকে চলে যাচ্ছে এবং সেটার percent ten to thirteen percent. প্রশ্ন নম্বর চার, কোন খাতে মানে কোন সেক্টরে সবচেয়ে বেশি SSW কর্মী কাজ করেন? এখন পর্যন্ত সবচেয়ে বেশি কর্মী কাজ করে আপনার নার্সিং কেয়ারে, আমরা যেটাকে সাধারণত কেয়ার গিভার বলে থাকি, তার পরিমাণ বত্রিশ পার্সেন্ট। তারপরে নির্মাণ খাতে, কনস্ট্রাকশন খাতে বাইশ পার্সেন্ট এবং এগ্রিকালচার খাতে পনেরো পার্সেন্ট লোক এই পর্যন্ত কাজ করতেছে। আমাদের পাঁচ নাম্বার প্রশ্ন, জাপানিজ ভাষা দক্ষতার গড় উত্তীর্ণ হার কত? আপনার জেএফটি বেসিক পরীক্ষায় দুই হাজার তেইশ সালে প্রার্থীদের মধ্যে বাহাত্তর শতাংশ পাশ করেছে এবং জেএলপিটি এন ফোর পরীক্ষায় পাশের হার ছিল আটষট্টি শতাংশ। আমাদের ছয় নাম্বার প্রশ্নটি হল, SSW প্রোগ্রামের মাধ্যমে বছরে কত কর্মী যুক্ত হচ্ছে? এটার এক্স্যাক্ট একটা নাম্বার দেওয়া একটু কঠিন। আমি জাপানের মিডিয়ার থেকে যেটা কালেক্ট করেছি সেটা হলো গড়ে প্রতি বছর প্রায় চল্লিশ হাজারের বেশি নতুন কর্মী যোগ দিচ্ছে। প্রশ্ন নাম্বার সাত, কোন দেশের কর্মীরা বেশি আসে SSW ভিসায়? এখানে আমরা দেখতে পাচ্ছি ভিয়েতনামের থেকে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট, ফিলিপিন থেকে বাইশ পার্সেন্ট, ইন্দোনেশিয়া থেকে সতেরো পার্সেন্ট এবং বাংলাদেশ থেকে মাত্র আট পার্সেন্ট। আমি জানি না এটার কারণটা কি, আমার খারাপ লাগে এটা দেখলে, কারণ আমাদের সাথে জাপানের সম্পর্ক বহুত দিন আগ থেকে ভালো, কি জন্যে এমনটা হচ্ছে আমি জানি না। আমাদের এই জায়গাটা নিয়ে কাজ করতে হবে।
আট নম্বর প্রশ্ন, SSW ওয়ান থেকে SSW টুতে রূপান্তরের হার কত? প্রতি একশো জন SSW ওয়ান কর্মীর মধ্যে সাধারণত পনেরো জন উন্নত স্কিল অর্জন করে SSW টুতে উন্নতি হচ্ছে। আমাদের নয় নম্বর প্রশ্ন, পরিবার নিয়ে আসার জন্য গড় কত সময় লাগে? গড়ে আপনার যখন SSW ওয়ান থেকে SSW টুতে আপনি ভিসা পেয়ে যাবেন, আপনার তখন গড়ে ছয় থেকে নয় মাস সময় লাগবে পরিবার আনার অনুমতি পেতে। তা আপনি জানেন আমাদের বাংলাদেশে রিসেন্টলি অনেক ধরনের সমস্যা হচ্ছে ভিসা নিয়ে, সুতরাং বাংলাদেশের ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে, তবে জাপানের ক্ষেত্রে থেকে কিন্তু এটা অনেক কুইক করে দেওয়া হয়। আমাদের দশ নম্বর প্রশ্নটি হলো, কোন খাতে SSW টুতে রূপান্তরের সুযোগ বেশি আছে? এক্ষেত্রে আমাদের বলতে হবে নির্মাণ খাত এবং জাহাজ নির্মাণ খাতে সবচেয়ে বেশি, যেখানে পঁচিশ পার্সেন্ট কর্মী SSW টুতে উন্নীত হচ্ছে। আমাদের এগারো নম্বর প্রশ্নটি হলো, নার্সিং খাতে SSW কর্মীদের গড় বেতন কত? প্রতি মাসে প্রায় দুই লক্ষ ইয়েন থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার ইয়েন হয়ে থাকে এবং এর বাইরেও আপনি কিছু হয়তো ইনকাম করতে পারবেন ওভারটাইম, বিভিন্ন অ্যালাউন্স সহ। এটা মোটামুটি দুই লক্ষ থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার ইয়েন হয়ে থাকবে। আমাদের বারো নম্বর প্রশ্ন হলো, কৃষিখাতে কাজের জন্য শিফটের সংখ্যা কত থাকে? সাধারণত দিনে আট ঘন্টার একটি শিফট। ব্যস্ত মৌসুমে আপনাকে কিছুটা ওভারটাইম কাজ করতে হতে পারে। আমাদের তেরো নম্বর প্রশ্নটি হলো, ইমিগ্রেশন অফিসে আবেদন গ্রহণের গড় সময় কত? তার মানে আপনার সিওইটা কতদিনের মধ্যে হতে পারে? সাধারণত আবেদন জমার এক থেকে তিন মাসের মধ্যে ফলাফল বের হয়। আমাদের চোদ্দ নম্বর প্রশ্নটি হলো, বর্তমানে কতজন SSW কর্মী সফলভাবে স্থায়ী বসবাসের আবেদন করেছে? তার মানে এই প্রশ্নটার মানে হলো যে এসএসডাব্লিউতে আসার পরে আপনার SSW টুতে কিংবা অন্য কোনো ভিসায় আবেদন করার সংখ্যাটা কত? তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ সালের শুরুর রিপোর্ট অনুযায়ী প্রায় পাঁচ হাজার কর্মী SSW স্থায়ী বসবাসের জন্য আবেদন করেছে। তার মানে পাঁচ হাজার কর্মী SSW টুতে স্থায়ীভাবে বসবাসের আবেদন করেছেন। আমাদের পনেরো নম্বর প্রশ্নটি হলো, ভাষা দক্ষতার উন্নতির জন্য সরকার কি উদ্যোগ নিয়েছে? এই প্রশ্নটা উত্তর দেওয়া একটু কঠিন, তারপরে বলি, এটা যেহেতু অনেকগুলো দেশ সংযুক্ত। উনিশশো তেইশ সালে সরকার একশো বিশটারও বেশি ফ্রি ভাষা প্রতিষ্ঠান চালু করেছে।
যেটা কিনা SSW কর্মীদের জন্য। তো এই একশো বিশটা প্রতিষ্ঠানের কথা যে আমি বললাম, এটা শুধুমাত্র বাংলাদেশ না, আপনার টোটাল এশিয়ান কান্ট্রিগুলা এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। আমাদের ষোলো নম্বর প্রশ্নটি হলো, SSW কর্মীদের জীবন সন্তুষ্টি রেটিং কেমন, মানে তারা কতটা স্যাটিসফাইড এসএসডাব্লিউতে ভিসাতে আসার পরে কাজ করে। এক জরিপে দেখা যায় একাশি পার্সেন্ট কর্মী বলেছেন তারা জাপানে জীবনযাপনে সন্তুষ্ট। আমাদের সতেরো নম্বর প্রশ্নটি হলো, কর্মী নিযুক্তির সবচেয়ে জনপ্রিয় খাত কোনটি? এক্ষেত্রে বলতে হবে নার্সিং কেয়ার এবং নির্মাণ, মানে আপনার কেয়ার গিভার এবং আপনার কনস্ট্রাকশন সাইডের কথা বলা হচ্ছে, যেখানে দুই হাজার তেইশ সালে মোট নিযুক্তির চুয়ান্ন পার্সেন্ট, মানে টোটাল যে এসএসডাব্লিউতে ভিসায় লোক এসছে তার মধ্যে চুয়ান্ন পার্সেন্টই রয়েছে এই দুইটি খাতে। আমাদের আঠারো নম্বর প্রশ্নটি হলো, গড় ওভারটাইম কত ঘন্টা? এখানে গড় ওভারটাইম অ্যাভারেজে বলা হয়েছে পনেরো থেকে বিশ ঘন্টা, কিন্তু এটা সেক্টর ভেদে কিছুটা প্লাস মাইনাস হবে। আমাদের উনিশ নম্বর প্রশ্নটি হলো, SSW SSW প্রোগ্রামে মহিলা কর্মীদের অনুপাত কত? উত্তর হলো মোট SSW কর্মীদের মধ্যে চল্লিশ পার্সেন্ট মহিলা। আমাদের বিশ নম্বর প্রশ্নটি হলো, গড় আবাসন ব্যয় কত, মানে আপনার এখানে থাকতে বাড়ি ভাড়াটা কেমন খরচ হতে পারে। এটি শহর ভেদে বিভিন্ন হবে, তবে গড় প্রতি মাসে তিরিশ থেকে ষাট হাজার ইয়েন ভাড়া লাগতে পারে। তবে আপনি যদি শেয়ার করে থাকতে পারেন একটা বাড়িতে কিংবা একটা রুমে দুইজন তিনজন, তাহলে খরচ অনেক কমানো সম্ভব। আমাদের একুশ নম্বর প্রশ্নটি হলো, কর্মীদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? এখানে কর্মীদের মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জটি হলো ভাষার সমস্যা, যেটা প্রায় তেতাল্লিশ পার্সেন্ট, এবং সাংস্কৃতিক পার্থক্য, যেটাকে বলা হয়েছে একত্রিশ পার্সেন্ট কর্মী এটা ফিল করে, এবং প্রধান চ্যালেঞ্জ হিসাবে এই দুটো জিনিসকেই তারা বেশি চ্যালেঞ্জ হিসাবে মনে করে থাকে। আমাদের বাইশ নাম্বার প্রশ্নটি হলো, SSW কর্মী জাপানে এসে ফেরত যাওয়ার হার কত? প্রতি বছর প্রায় দশ থেকে বারো পার্সেন্ট কর্মী ভিসা শেষ হয়ে দেশে ফেরত যান। আমাদের তেইশ নাম্বার প্রশ্নটি হলো, নতুন কর্মী নিয়োগের সময় কোন দক্ষতার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়? এখানে অবশ্যই হাতে কলমে কাজের দক্ষতা এবং প্রাথমিক জাপানিজ জ্ঞান, এটার উপরে আপনার অনেক নজর দেওয়া হয়। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেহেতু আপনাদের বলে থাকি, আপনি জাপানে জাপানিজরা ইংলিশ বলতে পারে না, সুতরাং আপনাকে অবশ্যই অবশ্যই ভালোভাবে জাপানিজ শিখে আসতে হবে।
আমাদের চব্বিশ নম্বর প্রশ্নটি হলো, কর্মীদের জন্য স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক কিনা? হ্যাঁ, এটা বর্তমানে প্রায় নিরানব্বই পার্সেন্ট SSW কর্মী স্বাস্থ্য বীমার আওতায় রয়েছে। এটার মানে হলো এটা যে জাপানিজ গভর্নমেন্টের আপনার হেলথ ইন্স্যুরেন্স স্কিম আছে, আপনাকে জাপানে আসলে অবশ্যই সেই হেলথ ইন্স্যুরেন্স স্কিমের মধ্যে ঢুকতে হবে। আমাদের পঁচিশ নম্বর প্রশ্নটি হলো, জাপানে কাজের সময় কি বার্ষিক ছুটি পাওয়া যায় কিনা? হ্যাঁ, গড়ে আপনি প্রতি বছর দশ থেকে বিশ দিন ছুটি দেওয়া হয়, এটা শনি রবিবারের বাইরে। এক্ষেত্রে হয়তোবা প্রতি বছর আপনি একদিন কিংবা দুই দিন করে বাড়বে, সেটা আপনার যে নিয়োগকারী সংস্থা তাদের সাথে আপনাকে ঠিক শিওর হয়ে নিতে হবে। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্নটি হলো, বিদেশি কর্মীদের কর্মসংস্থানের প্রবণতা কি বাড়ছে কিনা? হ্যাঁ, আমরা যদি ডেটা দেখি দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে SSW কর্মীর সংখ্যা প্রায় আঠারো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আমাদের সাতাশ নাম্বার প্রশ্নটি হলো, নতুন SSW প্রোগ্রাম কোন খাতে সম্প্রসারিত হচ্ছে? আপনার নতুন SSW প্রোগ্রামটি তথ্য প্রযুক্তি এবং রোবোটিক্স খাতেও SSW সম্প্রসারিত হচ্ছে। আমাদের আঠাশ নাম্বার প্রশ্নটি হলো, কোন খাতে কর্মীদের রিটেনশন রেট সবচেয়ে বেশি? এখানে নার্সিং কেয়ার খাতে, যেখানে রিটেনশন রেট প্রায় আটাত্তর শতাংশ। জাপান সরকার কিভাবে কর্মীদের সুরক্ষা নিশ্চিত করছে? আপনার লেবার ইন্সপেকশন এবং নিয়মিত কর্মী জরিপের মাধ্যমে দুই হাজার তেইশ সালে আঠারোশোটি কোম্পানিটিতে পরীক্ষা নিরীক্ষা এবং বিভিন্ন সার্ভে করে এবং সেই সার্ভের রেজাল্ট অনুযায়ী সেই আপনার জাপানিজ গভর্নমেন্ট যেই জায়গাগুলো দুর্বল আছে সেগুলো ঠিক করার চেষ্টা করছে। আমাদের তিরিশ নম্বর প্রশ্নটি হলো, ভবিষ্যতে SSW কর্মীদের চাহিদা কেমন হবে? অনুমান করা হচ্ছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে প্রয়োজন হবে প্রায় আপনার তিন লক্ষ চল্লিশ হাজার নতুন দক্ষ কর্মী। সুতরাং বুঝতে পারতেছেন আপনাদের সম্ভাবনাটা অনেক হাই। তো এই ছিল আজকের তিরিশটি প্রশ্ন, যে প্রশ্নগুলো খুব কমন এবং আমাকে মাঝে মাঝেই করা হয়। এবং আগে যেহেতু বলে আসছি, একটা ভিডিও থাকলে তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, এই প্রশ্নগুলো আপনারা বারবার দেখতে পারবেন এবং উত্তরগুলো সম্পর্কেও জানতে পারবেন। পরিশেষে আমি বলতে চাই, আপনারা জানেন জাপান লোক নেওয়ার জন্য বেশ অস্থির, তাদের লোক দরকার। কিন্তু আমরা কেন বাংলাদেশ থেকে আসতে পারতেছি না? যেখানে ভিয়েতনাম থেকে অনেক লোক এসেছে, আমি প্রথমে যেটা বলে আসলাম, ভিয়েতনাম থেকে আসছে আপনার একটা বড় অংশ, ইন্দোনেশিয়া থেকে আসছে, কিন্তু আমাদের তাহলে সমস্যাটা কোথায়? আমার মনে হয় যে এই জিনিসটা আমাদের খুঁজে বের করতে হবে। ভিয়েতনামে পঁয়ত্রিশ পার্সেন্ট, ফিলিপিন থেকে বাইশ পার্সেন্ট, ইন্দোনেশিয়া থেকে সতেরো পার্সেন্ট। কিন্তু আপনারা জানেন বাংলাদেশের সাথে জাপানের সম্পর্ক অনেক আগ থেকে ভালো, এবং জাপান লোক নিতে চায়, আমরা লোক দিতে পারি না। এইখানে অবশ্যই একটা কোনো সমস্যা আছে। আমি আশা করব গভর্নমেন্ট এ বিষয়ে কাজ করবে এবং এই বিষয়টা, যে সমস্যাগুলো আছে সেগুলো দূর করে জাপানের সাথে একটা বন্ধুত্ব যেহেতু আমাদের অলরেডি আছে, আমরা আমাদের দেশ থেকে প্রচুর লোক পাঠাতে পারবো, এটাই আমার কাম্য।
আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.